বসন্তের প্রস্থানের পর এই প্রথম তোকে ছুঁয়েছি। গ্রীষ্মের দাবদাহে জ্বলন্ত পথ ঘাট প্রকৃতি, এসবই চাতকের মতো তোকেই যখন চাইছে, দিন শেষে গোধূলি লগনে অস্তরবির রাঙা রূপকে মুহূর্তে কালো মেঘের বিষমতায় ঢেকে দিয়ে সমহিমায় ঝরঝর করে পদার্পণ করলি। আগমনী বার্তায় গুড়ুম গুড়ুম শব্দের সাথে উড়িয়ে দিলি ধুলো মাখা আবিরের রং ছটা। টুপটাপ ঝরে পড়ার সাথে বাতাসে ছড়িয়ে দিলি বোঁটা থেকে খসে পড়া চাঁপার স্নিগ্ধ সুবাস। শৈত্যের পেলবতায় জোড়ালি ধরনের জ্বলন। শুকনো পাতার মর্মর ধ্বনিকে নিমজ্জিত করে মিশিয়ে দিলি চৌচির হওয়া ধরাতলের সাথে। এত কিছুর পর, এত কিছুর পর তোকে প্রথম ছোঁয়ার আনন্দ কেন নেই মনে? নীল বসনায় লেপ্টেও প্রাপ্তি সুখ উধাও কেন? তবে কি গোটা পৃথিবীর সুখটাই নির্ভর করে একমাত্র নির্ভরতার সেই হাত দুটোর উপর, যে হাত কখনো আশ্বস্ততায় মাথায় বিলি কাটে, কখনো সোহাগের পরশে দুঃখ ভুলিয়ে দেয়, জাগতিক সুখের দীপ্ত আলোয় উদ্ভাসিত করে, জাগতিক সুখের দীপ্ত আলোয় উদ্ভাসিত করে।